সমাজের অর্থনৈতিক ও সামাজিক দায়বদ্ধতায় ব্রেনওয়্যারের কনফারেন্স। আইনি শিক্ষার্থীদের মনোনয়নের পাশাপাশি বিনামূল্যে আইনি পরিষেবা দিচ্ছে বারাসত ব্রেনওয়্যার ইউনিভার্সিটি। শনিবার বারাসতের নিজস্ব ক্যাম্পাসে এক ইউনিভার্সিটির স্কুল অফ লয়ের উদ্যোগে একটি কনফারেন্স হয়। সেখানে বিভিন্ন প্রাক্তন বিচারপতি ও আইনের প্রতিযশরা বিশেষজ্ঞরা আইনের বিভিন্ন দিক নিয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। বর্তমান সময়ে আইনের যে পরিবর্তন হয় সে বিষয়ে আলোকপাত করে। পাশাপাশি বিনামূল্যে আইনি পরিষেবা দিয়ে সমাজের অর্থনৈতিক ও সামাজিকভাবে দুর্বল মানুষদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করেন। বিভাগীয় প্রধান ডক্টর কৌশিক ব্যানার্জি বলেন, ইতিমধ্যে ব্রেনওয়ার ইউনিভার্সিটিতে পড়ুয়া আইনি শিক্ষার্থী ও কর্মকর্তাদের হস্তক্ষেপে 250-র বেশি মানুষকে বিনামূল্যে আইনি পরিষেবা দেওয়া হয়েছে। এছাড়াও এই শিক্ষা প্রতিষ্ঠান সমাজের ও দরিদ্র প্রতিভাবান ছাত্রছাত্রীদের উচ্চ শিক্ষার জন্য বিনামূল্যে একাধিক প্রশিক্ষণ চালু করেছে। ইউনিভার্সিটির রেজিস্ট্রার মহুয়া পাল বলেন, প্রতি বছরই আমরা এমন কনফারেন্স করে থাকি, এবছরও তার ব্যতিক্রম হয়নি। এই কনফারেন্সের মধ্যে দিয়ে শিক্ষার্থীদের প্রভূত উপকার হবে।
থেকে কি কি উপকার পাবে সাধারণ মানুষ?
সাধারণ মানুষের উপকারের জায়গা অনেকগুলোই আছে। আমরা প্রোগ্রামটা করছি হিউম্যান রাইটস, মানে মানুষের অধিকারের ওপরে, এবং ইউনাইটেড নেশনস 2016 সালে করেছিল সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস, মানে যে গোলগুলো সাস্টেনেবল হতে পারে। তার মধ্যে পভার্টি ছিল, তার মধ্যে ছিল আমাদের আনএমপ্লয়মেন্ট দূরীকরণ, তার মধ্যে ছিল এনভায়রনমেন্ট প্রোটেকশন। এই ব্যাপারগুলো আমরা এটার মধ্যে দিয়ে ফুটিয়ে তুলছি এবং সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলগুলোকে যাতে হাইলাইট করা হয়, শ্রমিকদের অধিকার, শিশুশ্রমের অধিকার, মহিলাদের অধিকার, এই ব্যাপারগুলো আমরা তুলে ধরছি, যেগুলো সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলসের অঙ্গ। এ বাদ দিয়ে আমরা আর একটা বার্তা আমরা প্রচলন করতে চাইছি, হিউম্যান রাইটসের একটা পার্ট যেটা আমাদের ল ডিপার্টমেন্ট করে, that is the legal aid, এবং সেটা সম্পূর্ণভাবেই ফ্রি, ফ্রি লিগাল এইড। তার মানে আমরা সমাজের সবথেকে নিচু স্তরের মানুষ, যারা মার্জিনালাইজড পিপল, তাদেরকে জন্য আমরা ফ্রি লিগাল এইড যে প্রোভাইড করি এবং সেই ফ্রি লিগাল এইডের যে বক্তব্যগুলো, সেগুলো আমরা হিউম্যান রাইটস এই কনফারেন্সের মধ্যে দিয়ে আমরা ফুটিয়ে তুলছি।
এছাড়া আমাদের ইউনিভার্সিটিতে, এই ব্রেনওয়্যার ইউনিভার্সিটিতে দুটো অত্যন্ত ভালো উইং আছে। তা উইংগুলো কি? একটা হচ্ছে ইকুয়াল অপরচুনিটি সেল, মানে যারা সমাজের সবথেকে নিচু স্তরের মানুষ, schedule caste, schedule tribe, other backward communities, minorities communities, তাদেরকে ইকুয়াল অপরচুনিটি আমরা এখানে প্রোভাইড করি। তাদের জন্য আমরা এখানে ফ্রিতে পিজি হিসেবে আমরা চালু করেছি নেট সেট কোচিং। এছাড়া আমরা আরও একটা বিষয় আমরা চালু করেছি, সেটা হচ্ছে ইউজির জন্য আমরা এবার থেকে শুরু করব, সেটা হচ্ছে আমাদের ফ্রিতে ইউজি লেভেলে কম্পিটিটিভ এক্সামিনেশানসের কোচিং। এই ব্যাপারটাও আমরা চালু করার কথা চিন্তা করছি।
একটা শেষ প্রশ্ন, এখনো পর্যন্ত কতজন উপকৃত হয়েছে?
লিগাল এডের মারফত এখনও অবধি আমরা অলমোস্ট 200 জন সংখ্যায় যারা সমাজের সব থেকে নিচু স্তরের, তাদেরকে আমরা লিগাল এড দিতে পেরেছি,
সেটা কি উত্তর 24 পরগনার মধ্যেই?
উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা মিলিয়ে। এবং আরও একটা কথা বলে দিই, আমরা যে এখানে ফ্রিতে নেট সেট কোচিং পড়াই, যাই দিয়ে পোস্ট গ্র্যাজুয়েটের মারফত তারা কলেজে অধ্যাপনা করতে পারে, আমাদের দপ্তর থেকে অলরেডি 4 জন স্টুডেন্ট তারা এই নেট সেট পাস করেছে, একজন জেআরএফ পাস করেছে, সে এখন আমাদের West Bengal National University of Juridical সায়েন্সেসে JRF হিসেবে কর্মরত অবস্থায় রয়েছে।
স্যার, আপনার নামটা
আমার নাম ডক্টর কৌশিক ব্যানার্জি, আমি departmental head Brainware University, law departmental head Brainware University.
আমাদের স্কুল অফ ল ব্রেনওয়্যার ইউনিভার্সিটির একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স করছে। সেখানে রিটায়ার্ড চিফ জাস্টিস এসেছেন এবং অন্যান্য ডিগনিটারিস এসেছেন, নেপাল থেকেও ডিগনিটারিস এসেছেন। মেনলি আমরা স্টুডেন্টদের তো অনেক কিছু শেখাই, কিন্তু এই যে যারা চিফ জাস্টিস রয়েছেন, অন্যান্য ডিপার্টমেন্ট থেকে যারা এসেছেন, তাদের কাছ থেকে যদি কিছু তারা বক্তব্য শোনে, তাহলে সেক্ষেত্রে তারা উপকৃত হয়। সেজন্য আমরা এরকম ইন্টারন্যাশনাল কনফারেন্স প্রত্যেক বছরই অর্গানাইজ করি, বিভিন্ন ডিপার্টমেন্ট স্কুল অফ ল থেকে প্রত্যেক বছরই অর্গানাইজ করা হয়, যাতে স্টুডেন্টদের একটা এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে তাদের কী করণীয়, তারা কীভাবে তৈরি হবে তাদের কেরিয়ারের জন্য, এই সব কিছু আলোচনা হয় এখানে।
ম্যাম, বলছি সারাদিন কি কি প্রোগ্রাম রেখেছেন?
আমাদের সারাদিনে হচ্ছে আজকে প্রথমে ইনগরেশন প্রোগ্রাম রয়েছে। সেই ইনগরেশন প্রোগ্রামে আমাদের চিফ গেস্ট রয়েছেন, যিনি রিটায়ার্ড জাজ বাগ এবং মিস্টার বাগ এবং অন্যান্য গেস্ট অফ অনার রয়েছেন। তারা।